করবো lau patha ভর্তা। অনেক lau patha হয়েছে। এখানে এসে দেখি প্রচুর পাতা হয়েছে। আজকে lau patha ভর্তা বানাবো, সেই জন্য পাতাগুলো কেটে দিচ্ছি। আজকে বাগান থেকে অনেক লাউ শাক তুললাম। প্রচুর লাউ শাক ফেলেও দিতে হয়েছে। আর এখানে তুলছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার পুরো এক ব্যাগ ভরা লাউ শাক। এর মাঝে বেশ কিছু লাউ শাক দিয়ে আমি ভর্তা বানাবো। আপনারা আমার ডান দিকে যে সিঙ্কটা দেখছেন, এর মধ্যে যে লাউ শাকগুলো, এগুলো দিয়ে আমি ভাজি করব। আর এই বাঁ দিকের সিঙ্ক যেখানে লাউ শাকটা ভিজিয়ে রেখেছি, এটাতে এই পাতাগুলো দিয়ে আমি ভর্তা বানাবো। তাহলে চলুন আমরা হেসেল ঘরে যাই। প্রথমে আমি লাউ শাকগুলোকে একটু শিরাগুলো ছুলে, এটাকে কি বলবো আমি জানি না, শিরাগুলোকে ছুলে ফেলে দেব টেনে টেনে। তারপরে এটাকে ছোট করে কেটে সেদ্ধ করে নেব। আমি প্রথমে লাউয়ের ডাঁটগুলি কেটে নিয়েছি, প্রথমে একটুখানি ছুলে কেটে নিয়েছি। আর এই পাতাগুলোকে এখন আমি বড় বড় টুকরো করে কেটে নেব ভর্তার জন্য। আমি সব লাউ পাতাগুলিকে ঠিক এইভাবে কেটে নিলাম। এখন সিদ্ধ বসাবো ভর্তার জন্য। আমি একটু উঁচু জালে লাউ পাতাগুলিকে সিদ্ধ করতে দিয়েছি। পাতাটা সিদ্ধ হয়ে গেলে তখন আমরা রান্নায় যাব। দেখুন আমার উপচে পড়া লাউয়ের পাতাগুলো কত কমে গেছে। পনেরো মিনিট রেখেছি আমি চুলায়, তাতেই অনেকখানি কমে গেছে। তো আমার মনে হয় আমি হয়তো আরও দশ মিনিটের মতো রাখবো পানিটা শুকিয়ে যাবার জন্য। তারপরে আমরা রান্নায় যাব।
দেখুন, আমি লাউ শাকটাকে সিদ্ধ করে ফেলেছি, সেটা দেখিয়েছি আপনাদেরকে। ওর মধ্যে খুব একটা পানি ছিল না, যা যৎ সামান্য ছিল সেটা ব্লেন্ডার দেওয়ার পরে এটা বেরিয়েছে। তো এটার জন্য চিন্তা করার কিছু নাই, আমি এরপরে এটার প্রসেসটা দেখিয়ে দেব। তো এখন দেখুন আমার লাউ শাকটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে ফেলেছি। আমি অন্যদিকে হাঁড়িটা গরম করে নিয়েছি চুলায় এবং তার সাথে দিয়েছি মোটা করে কাটা পেঁয়াজ, আস্ত রসুন, কাঁচামরিচ, লবণ আর কিছু চিংড়ি মাছ। এগুলো সব একসাথে আমি অল্প পানি দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমার এই উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি ঠিক দশ মিনিট থেকে পনেরো মিনিট পর্যন্ত হাই তাপমাত্রায় সিদ্ধ করেছিলাম। এখানে দেখুন আমার আগের উপকরণ, চিংড়ি মাছের সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। সেটাকে আমি এই তেলের মধ্যে এখন দিয়ে দেব। এর মাঝে আমি দেব একটু ধনে, ধনে গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এখন আমি দিয়ে দেব সেই লাউয়ের ব্লেন্ড করা পাতাটা। খুব ভালো করে মাখিয়ে নেব। লাউয়ের যে এক্সট্রা অল্প পানি ছিল সেটাকে আমি টানিয়ে নিচ্ছি। আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে, দেখেন একদম কোনো পানি নেই, পানিটা পুরো শুকিয়ে গেছে। এখন এই অবস্থায় আমি দেব একটু লেবুর রস এবং চিনি।
এই তো হয়ে গেল আমার লাউ শাক দিয়ে চিংড়ি মাছ ভর্তা। আপনারা সবাই ট্রাই করুন, খেতে কিন্তু খুব মজা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনাদের সবার ভালো লাগবে। আপনারা আমার ভর্তাটা যদি বানিয়ে খেয়ে দেখেন খুব মজা হয়েছে, তাহলে প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাকে অনেক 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 লাইক দিবেন। আপনাদের সবার জন্য শুভেচ্ছা থাকলো। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।